তো গাইস, চলে এসেছি আমরা ফলতায় আর নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। আর এখন যাবো এই নৌকায় করে ঘুরতে। তার আগেই বলে দিই, এখানে হচ্ছে আমাদের বিরিয়ানি পিকনিক। আর এখানে আমাদের রান্নিদার আলু নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। তো চলো আমাদের রান্নাটা এখন হোক আর আমরা এখন যাই ঘুরতে। তো আমরা এখন চলে এসেছি নদীর মাঝখানে, আর আমাদের পুরো ভিডিওটা দেখতে হলে স্কিপ না করে দেখতে থাকুন।
Hey guys, welcome back to my channel. শীতকাল মানে তো ঘোরাঘুরি। থেকে বুঝতে পেরেছেন কোথায় যাবো। 2025 গাড়ি করেছি, এই গাড়ি করে যাবো।
তো আমরা তো গাড়ি করেছি, আর আপনারাও গাড়িতে যেতে পারেন, কিন্তু এখানে ট্রেন ও বাসেও আসতে পারবেন। ট্রেনে যদি আসতে চান তাহলে শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরে ডায়মন্ডে আগে চলে আসতে হবে। ওখান থেকে ফলতার বাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে বলি, শিয়ালদা থেকে যদি বাসে আসতে চান তাহলে আগে আপনাদের ডায়মন্ডে আসতে হবে, ওখান থেকে আবার বাস ধরে ফলতাতে আসতে হবে। তো আমরা বাড়ি থেকে বার হয়েছিলাম সকাল 8টায়, কিন্তু আমাদের ওখানে পৌঁছাতে বেজে গিয়েছিল 12টারও বেশি, কারণ রাস্তাঘাটে নানা রকমের কাজের জন্য। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি ফলতা ইকোনমিক জোন গেটের সামনে। আর এর সামনের রাস্তা দিয়ে কিছুটা আসলেই এইরকম নদীর পাড় দেখতে পাবেন। আর এখান থেকে কিছুটা সামনে গেলেই দেখতে পাবেন পিকনিক স্পট। আর এখানে দেখতেই পাচ্ছেন রাস্তার পাশেই অনেক দোকানপাট আছে। আর কিছু কিনতে গেলে এক্সপায়ার ডেটটা অবশ্যই দেখে নেবেন।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
তো গাইস, আমরা এখানে ফাইনালি পৌঁছে গিয়েছি, আর আমাদের এখানে বিরিয়ানি পিকনিক হচ্ছে। কিন্তু তার আগে আমরা ঠিক করলাম আমরা একটু নদীর মাঝখান থেকে এই নৌকায় করে ঘুরে আসব। তবে হ্যাঁ, নৌকাতে ওঠার আগে ভাড়াটা ঠিক করে নেবেন। আমাদের তো এক একজনের 20 টাকা করে লেগেছিল। তো চলো আমরা এখন নদীর মাঝখানে গিয়ে ঘুরে আসি। তো নৌকাতে বসে বেশ ভালোই লাগছিল, বেশ কিছুটা মাঝখানেও চলে এসেছি। আর এই নৌকার সামনে আমার দুটো ভাই বসে আছে। নদীর এই সুন্দর মুহূর্ত আমরা খুব আনন্দভাবে উপভোগ করছি, আর তাই আপনারাও আসুন, আপনারাও এইরকম আমাদের মতো আনন্দ উপভোগ করে যান। আর এটা হয় আমার মামা, নদীর মাঝখানে এত সুন্দর ফুরফুরে বাতাস ছাড়ছে, তাই জন্য দাঁড়িয়ে উপভোগ করছে। আর এখানে দেখতে পাচ্ছেন নদীর পাড়ে সবাই পিকনিক করছে, আর এখানে মেলাও বসে। আর এই নদীর পাড়ে বসাবসি, পিকনিক, ঘোরাঘুরি, এর জন্য টাকা পয়সা লাগে না, তাই কোনো দালালের চক্করে পড়বেন না। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।